1500 কিংবা 700 শয্যা বিশিষ্ট বিশেষ একটি হাসপাতাল, একটা নয়, তিনটা হাসপাতাল সারা বাংলাদেশে হবে। একটা দাবি জোরালো হচ্ছে, কেমন হয় যদি সেটা উত্তর চট্টগ্রামের প্রবেশদ্বার হাটহাজারীর নাকের ডগায় এই কড়িয়ার দিঘির পাড়ে শত শত একরের সরকারি পরিত্যক্ত জমিতে যদি সেই হসপিটাল হয়। এরকম একটা দাবি নিয়ে ফেসবুকে সরব দেখা যাচ্ছে অনেক মানুষকে। প্রিয় দর্শক, যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার নাকের ডগার কড়িয়ার দিঘির পাড় এলাকার সরকারের 100 একরের অধিক একটি জায়গা। এই লোকেশন থেকে সরকার বলছে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ প্রকল্পের অধীনে বিশেষায়িত হসপিটাল হবে এবং সেটা হওয়ার জন্য অনেক মানুষের উপস্থিতি বা এরকম একটা এলাকা লাগবে। হাটহাজারী হচ্ছে যে উত্তর চট্টগ্রামের প্রবেশদ্বার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি দুটো পার্বত্য জেলা, এরপরও রয়েছে হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, সীতাকুণ্ড, মিরসরাই মতো অনেকগুলো উপজেলা। এখানকার লক্ষ লক্ষ মানুষ যদি হাটহাজারীতে এই একটা বিশেষায়িত হসপিটাল হয়, তারা সেবা পাবে। শুধু কি তাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থী, হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থী, অনেক স্কুল কলেজের যে শিক্ষার্থীরা লেখাপড়া করে, তারাও কিন্তু যদি এখানে কোনো একটা হসপিটাল হয়, সেখানে সেবা নিতে পারবে। আপনারা হয়তো খেয়াল করেছেন, চট্টগ্রামের আরো বিভিন্ন স্থানে এরকম একটা হসপিটাল স্থাপন করার জন্য অনেকে জোর তৎপরতা চালাচ্ছেন, কিন্তু সরকারি পরিত্যক্ত জায়গা নেই। হয়তো কিছু জায়গা পেলেও আরো অনেক জায়গা সরকারকে অর্থ দিয়ে কিনে নিতে হবে। তাহলে কেন নয় হাটহাজারী উপজেলায় সেই চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ প্রকল্পের আওতায় একটি বিশেষায়িত হসপিটাল হোক, সেটা 500 শয্যা বা 700 বা 1000 শয্যার। এ সমস্ত বিষয়গুলো নিয়ে আমার সহকর্মী, আমার অনেক আগে সাংবাদিকতা এসেছেন, বন্ধুবর নম জিয়াউল হক, দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। নম জিয়াউল হক, আমরা দেখতে পাচ্ছি অনলাইনে একটা বেশ সরব দেখা যাচ্ছে। কদিন হলো স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান, তিনি এখানে এসেছেন। হাটহাজারীর মতো এরকম কি আর কোনো জায়গা আছে যেখানে এরকম বিশেষায়িত হসপিটাল হওয়ার আছে, নাকি হাটহাজারীটাকে আপনি সবচেয়ে বেশি প্রিফার করছেন? করলে কেন, এ বিষয়ে একটু আপনার মতামত বা অভিমত তুলে ধরবেন।
ধন্যবাদ মোহাম্মদ আলীকে। হাটহাজারী হচ্ছে উত্তর চট্টগ্রামের কেন্দ্রবিন্দু আমরা বলতে পারি। এখানে আমাদের পাশে এই হাটহাজারীর উপর দিয়ে রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি দুই পার্বত্য জেলার মানুষজন আসা যাওয়া করে এবং হাটহাজারীর সাথে আমাদের পার্শ্ববর্তী ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া, সীতাকুণ্ড ও মিরসরাইয়ের সাথে সরাসরি সড়ক যোগাযোগ রয়েছে। এবং হাটহাজারীর এই যে হাসপাতালের কথা বলা হচ্ছে, 1000 শয্যা বা 500 শয্যা বা 700 শয্যা বিশিষ্ট। এটার জন্য যেই জায়গা সম্প্রতি স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় পরিদর্শন করে গিয়েছেন, দুইটা জায়গা, একটা হচ্ছে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি কোরিয়ার দিঘির পাড় এলাকায়, এবং অন্যটি হচ্ছে তাও হাটহাজারী বাজারের একেবারেই কাছাকাছি, যেখানে প্রায় 252 একর জায়গা রয়েছে এবং এই কোরিয়ার দিঘির পাড়ে রয়েছে আপনার 149 একর জায়গা। তো আমাদের এই যে হাসপাতালের জন্য আমরা দাবি জানাচ্ছি, সেখানে মাত্র 10 থেকে 12 একর জায়গা প্রয়োজন, যেটার জন্য আপনার সরকারের কোনো অতিরিক্ত জায়গা অধিগ্রহণ করতে হচ্ছে না। সরকারের বিপুল একটা অংশ সাশ্রয় হবে যদি আমরা এই হাসপাতালটি যদি এখানে স্থাপন করা হয়। এবং এই হাটহাজারীতে যদি হাসপাতালটি হয়, তাহলে যেটি হবে, হাটহাজারী সহ দুইটি পার্বত্য জেলা এবং আশেপাশের প্রায় আরও চট্টগ্রাম জেলার 7 থেকে 8টি উপজেলার 50 থেকে 60 লক্ষ লোক এখান থেকে স্বাস্থ্য সেবা লাভ করতে পারবে, যেটি চট্টগ্রামের অন্যান্য যেই জায়গাগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, ওই সমস্ত জায়গায় যদি এই হাসপাতাল করা হয়, হাটহাজারীর এই জায়গায় হাসপাতাল করা হলে যে বিপুল পরিমাণ জনসাধারণ স্বাস্থ্যসেবা লাভ করবে, কিন্তু চট্টগ্রামের অন্য যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে, সেসব জায়গায় যদি হাসপাতাল করা হয়, এত বিপুল পরিমাণ জনগণকে স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব হবে না। আর যে বিষয়টি আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের হাটহাজারীর গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা আবেদন জানাচ্ছি এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় জনাব নূরজাহান বেগম, উনিও এখানে পরিদর্শন করে গিয়েছেন। এই আমাদের হাটহাজারীবাসীর প্রাণের যে দাবি, হাটহাজারীতে এই বিশেষায়িত এই চীন বাংলাদেশ যে ফ্রেন্ডশিপ হসপিটালের জন্য আমাদের যে দাবি, আমরা চাই আমাদের হাটহাজারীর গর্ব এবং সমগ্র বাংলাদেশ তথা সমগ্র বিশ্বের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের এই দাবির প্রতি উনি সাড়া দিবেন এবং এই হাসপাতালটি এইখানে হাটহাজারীতে করার জন্য যেই ব্যবস্থা নেওয়া প্রয়োজন, উনি যাতে সেই ব্যবস্থা গ্রহণ করেন, যাতে আমরা এখানে হাটহাজারীতে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, হাটহাজারী দারুল উলুম আরবি বিশ্ববিদ্যালয় এবং ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, এখানে কৃষি ইনস্টিটিউট এবং অসংখ্য হাটহাজারী কলেজ, নাজিরহাট কলেজ, পার্শ্ববর্তী রাউজান কলেজ এবং ফটিকছড়ি কলেজ, টেকনিক্যাল কলেজ, এখানে লক্ষ লক্ষ ছাত্র সারা বাংলাদেশ থেকে এসে এখানে পড়ালেখা করে থাকে।
ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়,
সুতরাং সার্বিক বিবেচনায় এবং জনদাবি বিবেচনায় চট্টগ্রামের যে জায়গাগুলোতে হাটহাজারী হাসপাতাল করার জন্য দাবি জানানো হচ্ছে, সবগুলো থেকে হাটহাজারীর এই লোকেশনটি, হাটহাজারী করিয়ার দিঘির পাড় এবং হাটহাজারী মিঠাছড়া মৌজা এলাকাতে যে দুইটি লোকেশন মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় পরিদর্শন করে গিয়েছেন, এই দুইটি স্থানেই খুবই চমৎকার এবং স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় নিজেই এই দুইটি এলাকাকে খুব ভালো এলাকা হিসেবে উনি বলে গিয়েছেন। এবং এর দুইটি এলাকার যে কোনো একটি এলাকায় যদি এই হাসপাতাল করা হয়, হাটহাজারী সহ রাঙ্গামাটি ও খাগড়াছড়ি দুই পার্বত্য জেলা সহ হাটহাজারীর পার্শ্ববর্তী আরও 8 থেকে 10টি উপজেলার অন্ততপক্ষে 50-60 লক্ষ জনসাধারণ স্বাস্থ্যসেবার সুফল ভোগ করবে বলে আমি মনে করি। তাই আমি পরিশেষে আবারও আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের হাটহাজারীর গর্ব, সমগ্র বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় জনাব নূরজাহান বেগমের কাছে আমি হাটহাজারীবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি, বিনীত আবেদন জানাচ্ছি, ওনারা যাতে এই হাসপাতালটি হাটহাজারীতে করার জন্য অনুমোদন দিয়ে আমাদেরকে হাটহাজারীর তথা চট্টগ্রামবাসীকে স্বাস্থ্যসেবার সুফল যাতে আমরা পাই, সেটি যেন বিশেষ বিবেচনায় যেন দেখেন, সেই আকুল আবেদন জানিয়ে আমি আবারও মোহাম্মদ আলীর কাছে ফিরে যাচ্ছি।
আমরা বন্ধুবরের কাছে আবারও যুক্ত হব। সহকর্মী সাংবাদিক জিয়া অনেক বছর ধরে সাংবাদিকতা করছেন, চমৎকারভাবে তুলে ধরেছেন। এবার কিছু মানবিক পয়েন্টস তুলে ধরি। সরকার হাটে দুর্ঘটনা হয়েছে, নিয়ে এসেছে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। সামান্য কিছু কেউ আঘাতপ্রাপ্ত হলে রেফার করে দেয় চিটাগং মেডিকেল কলেজ হসপিটালে। অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স থাকলে অ্যাম্বুলেন্স নষ্ট। রোগী চট্টগ্রাম মেডিকেল কলেজে যেতে যেতে যানজটে পড়ে পথেই শেষ। ডেলিভারি হবে অনেক সময় গাড়িতেই হয়ে যাচ্ছে। শহরে যেয়ে চিকিৎসা নিতে যেয়ে যে বিড়ম্বনা বা সময় বা আর্থিক যে একটা সক্ষমতার বিষয় আছে, যদি চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ প্রকল্পের বিশেষায়িত হসপিটাল হোক, সেটা 500 বা 700 কিংবা 1000 বেডের, সেটা যদি হয় হাটহাজারীতে, সোজা সাপটা কথা, উত্তর চট্টগ্রামের প্রবেশদ্বার হচ্ছে হাটহাজারী উপজেলা এবং হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে এটা মাত্র 5-7 মিনিটের পথ। আর রয়েছে রাঙ্গামাটি পার্বত্য জেলা, খাগড়াছড়ি পার্বত্য জেলা, এই পথে রয়েছে রাঙ্গুনিয়া, রাউজান, রয়েছে হাটহাজারী, রয়েছে ফটিকছড়ি, এরপরে রয়েছে মিরসরাই, সীতাকুণ্ড। এতদ এলাকার লাখো লাখো জনগণ উপকৃত হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থী, হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয় অর্থাৎ হাটহাজারী মাদ্রাসার হাজার হাজার শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার শিক্ষার্থী, তারা কিন্তু অনায়াসে এখানে চিকিৎসা সেবা পাবে। এখানে যারা ডাক্তাররা থাকবেন তাদের ছেলে মেয়েদেরও যদি লেখাপড়ার কথা বলে, তাহলে কি নেই এখানে, সবকিছু আছে। এই বিষয়গুলোকে মাথায় রেখে বিশেষ করে আমি যে বিষয়টুকু তুলে ধরবো, উত্তর চট্টগ্রামে আমরা যারা আছি, আমাদের এই এলাকার মানুষজন, আপনারাও একটা জোরালো দাবি তুলেন যে এই হসপিটালটা যেন হাটহাজারীতে হয়। হাটহাজারীতে হলে এই এলাকার আশপাশের এলাকার লাখো লাখো মানুষ চিকিৎসা সেবা পাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল বিজয়ী, বাড়ি চট্টগ্রামের হাটহাজারী। যিনি নূরজাহান, তিনি এখানে স্বাস্থ্য উপদেষ্টা, তিনি এখানে এসেছেন। এবং আমাদের হাটহাজারীর আরেকজন কৃতি সন্তান, আমাদের ফরহাদাবাদের, আমাদের তিনিও কিন্তু এখানে, ফারুকে আজম, তার বাড়িও কিন্তু এখানে। ওনাদের বাড়ি এখানে বলে এই চাওয়াটা আমাদের যৌক্তিক বলে আমরা বলছি না, আমরা বলছি উপযোগিতা। এখানে যদি সেটা হয় তাহলে কি সুযোগ সুবিধা পাওয়া যাবে? নীরব এলাকা, নেই কোনো কোলাহল এবং মহাসড়কের সাথে লাগোয়া সব সুযোগ সুবিধা এখানে আছে। তাই উত্তর চট্টগ্রামের প্রত্যেকটা মানুষ এই যৌক্তিক দাবির প্রতি সমর্থন জানাবেন, আপনারা এগুলা নিয়ে কথা বলবেন এবং এটা সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তারা যেন এগুলো নজরে আনেন। ইতিমধ্যে বিভিন্ন দাবি সম্বলিত চিঠি চালাচালি বা যা যা করণীয় সবকিছু করা হচ্ছে। আমরা সর্বশেষ বন্ধুবর জিয়ার কাছে একটু জানতে চাইবো, আমাদের অনেক সাংবাদিক ভাই উত্তর চট্টগ্রামে কাজ করেন, অনেক লেখক, গবেষক, বুদ্ধিজীবীরা আছেন, আপনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন বা যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, এই যে হাটহাজারীতে যদি এরকম একটা হসপিটাল হয়, তাদের উদ্দেশ্যে আমাদের দাবির প্রতি সমর্থন জানিয়ে বা তাদের এই অনুভূতিগুলো, তাদের চাওয়াগুলো তারা কিভাবে তুলে ধরতে পারে বলে মনে করছেন, একটু জানাবেন।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আলীকে। আমি আমাদের হাটহাজারীর যে সমস্ত বিভিন্ন পর্যায়ে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, গণমাধ্যম কর্মীরা আছেন, সাবেক সচিব, বর্তমান সচিব পর্যায়ে যারা কর্মরত আছেন এবং বিভিন্ন পর্যায়ে যারা আছেন, আমি সবার কাছে একটি অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে আমাদের এই যে দাবি, হাটহাজারীবাসীর যে প্রাণের দাবি, এটার প্রতি আপনারা যার যে অবস্থান থেকে যা করণীয় আছে, প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দাবি পৌঁছে দেওয়ার জন্য এবং এটার ব্যাপারে যেই এটা যাতে হাটহাজারীতে হয়, এটার জন্য পর্যাপ্ত আপনার যে ব্যবস্থা গ্রহণের যে বিষয়টা আছে, সেটার জন্য আপনারা সবাই যারা গণমাধ্যম কর্মীরা আছেন তারা মিডিয়াতে এটা ব্যাপকভাবে তুলে ধরবেন। এবং পার্শ্ববর্তী, হ্যাঁ, পার্শ্ববর্তী উপজেলা রাউজানের বা ফটিকছড়ি যে সাংবাদিক গণমাধ্যম কর্মীরা আছেন ওনারাও যাতে, কারণ এখানে এটা যদি হয় আপনার রাঙ্গুনিয়া বলেন, ফটিকছড়ি বলেন, রাউজান বলেন, সবাই এটা দিয়ে উপকৃত হবে।
পার্শ্ববর্তী উপজেলা যারা সাংবাদিক আছেন
সুতরাং আপনারা সবাই এটা নিয়ে একটা জনমত গড়ে তুলুন, এটার যে ভয়েস রেজ করার যে বিষয়টা আছে ওটা গড়ে তুলুন এবং এটার প্রয়োজনে এটার জন্য আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলব এবং আমাদের যদি আরো বড় কর্মসূচি দেওয়া লাগে, মানববন্ধন করা লাগে, আমরা সেটাও আমরা করব। কারণ এটা হাটহাজারীবাসীর আপামর জনসাধারণের প্রাণের দাবি। আমি এটা বিনীত অনুরোধ জানাবো, সবাই যার যার অবস্থান থেকে এই দাবি যাতে বাস্তবায়িত হয়, সেটার জন্য আপনারা যার যার অবস্থান থেকে গ্রহণযোগ্য ভূমিকা রাখবেন। এটা আমার বক্তব্য আর কি।
ধন্যবাদ। তো আমরা ওটা চাই, কারো প্রভাবে প্রভাবিত হয়ে সরকারের কোনো নীতি নির্ধারক যেন অন্য কোনো স্থানে এই হসপিটাল না করে এবং হাটহাজারীতে যেন সেটা হয়। হাটহাজারীতে হলে কি উপকার হবে, আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে আমরা তুলে ধরেছি। আমাদের চেয়ে অভিজ্ঞ আরো অনেক গবেষক আছেন, চিন্তাবিদ আছেন, আপনারাও এই বিষয়গুলো যাচাই বাছাই করে সেটা যেন হাটহাজারীতে হয় এবং যদি যৌক্তিক মনে হয় আপনারা আমাদের পাশে থাকবেন। এই আমাদের প্রয়াস, এই আমাদের চাওয়াটা আমরা সবসময় তুলে ধরবো। আমরা চাই সরকার এটাকে গুরুত্ব দিয়ে হাটহাজারীতে করবে। শেষ করছি আজকে এখানে। এটা নিয়ে আমরা আরো অনেক কথা বলবো, অনেকগুলো আমরা ভিডিও তৈরি করব। প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় হোক 500, 700 কিংবা 1000 শয্যার সেই বিশেষায়িত হসপিটাল যেটা চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপের হতে যাচ্ছে, সেটা যেন এখানে হয়, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।